গাইস, আমাদের ফ্রি ফায়ার গেমে প্রত্যেক মাসে একটা করে নতুন বুয়া পাস আসে। যারা বুয়া পাস পারচেজ করে তারা এইসব গ্র্যান্ড প্রাইজ পায়, আর যারা বুয়া পাস পারচেজ করে না তারা বুয়া পাস থেকে ফ্রি আইটেম গুলো পায়। এই বুয়া পাসের ফ্রি আইটেম হিসেবে কখনো কখনো টি শার্ট আসে, কখনো কখনো স্কাইবোর্ডের স্কিন আসে, কিন্তু এবারের কনসেপ্ট একটু আলাদা। ফ্রিতে একটা লেজেন্ডারি মাস্ক দিচ্ছে। ফ্রি ফায়ারের ম্যাক্সিমাম প্লেয়ার এটাকে অলরেডি ক্লেম করে নিয়েছে। তোমার আইডিতে যদি থাকে তাহলে কনগ্রাচুলেশন, কারণ আজকে আমরা এই মাস্কের তাগড়া তাগড়া পাঁচটি কম্বিনেশন দেখবো। প্রত্যেকটা কম্বিনেশন হবে No Top Up. নতুন প্লেয়ার হোক কিংবা পুরনো প্লেয়ার, সকলের আইডিতে আছে। সো ভিডিওটা একটু মিস করো না। তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা যারা এখনো ভিডিওতে লাইক দাওনি ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটাকে অল অপশনে প্রেস করে নাও, যাতে একটাও ভিডিও তোমাদের কাছ থেকে মিস না যায়। তো শুরু করা যাক আজকের ভিডিও নাম্বার পাঁচে থাকা ড্রেস কম্বিনেশন থেকে। কম্বিনেশনটা করার জন্য সবার প্রথমে তোমাদের হেয়ার অপশনে গিয়ে এইট অ্যানিভার্সারি বান্ডেলের চুলটাকে ইকুইপ করতে হবে। এর নিচে মাস্কে এসে ওয়েব থেকে ফ্রিতে দেওয়া সেই মাস্কটাকে ইকুইপ করতে হবে। তারপরে ফেস প্যান্ট অপশন থেকে তোমাদের ইচ্ছা মতো যে কোনো একটা লাগাতে পারো। জামা অপশনে এসে একটা ব্লু কালারের জামা দেখাচ্ছি, এই জামাটাকে তোমাদের ইকুইপ করতে হবে। এটা একটা গোল্ড রয়্যালের বান্ডেল। এরপরে প্যান্ট অপশনে এসে একটা জিন্সের প্যান্ট দেখাচ্ছি, যেটা ওল্ড প্লেয়ার নিউ প্লেয়ার সকলের আইডিতে আছে এই জিন্সের প্যান্টটা। এরপরে সবাই লাস্টে এসে জুতা, জুতা অপশন থেকে তোমরা যে কোনো একটা সাদা বুট জুতা ইকুইপ করে নেবে। এখন আমাদের কম্বিনেশনটা রেডি। এই কম্বিনেশনটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। এখানে আমি যতগুলো আইটেম ব্যবহার করেছি প্রত্যেকটা আইটেমই আমাদের ফ্রিতে দিয়েছে। যারা নিউ প্লেয়ার আছে তারাও এই কম্বিনেশনটাকে ট্রাই করে দেখতে পারো। ম্যাচ খেলার সময় তোমাদেরকে ঠিক এরকমটাই দেখাবে। তোমাদের কাছে যদি এইসব আইটেম থাকে তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। এরকম কম্বিনেশন পরে গেম খেলার সময় কেউ তোমাদের নুবরা ভাববে না, সবাই প্রো প্লেয়ার ভাববে। এবার আসা যাক নাম্বার চারে থাকা ড্রেস কম্বিনেশনে। এই কম্বিনেশনটা করার জন্য সবার প্রথমে হেয়ার অপশনে গিয়ে পার্পল সেট বান্ডেলের চুলটাকে ইকুইপ করতে হবে। এরপরে মাস্কে এসে সেম আগের মতো ওয়েপাস থেকে ফ্রিতে দেওয়া মাস্কটাকে ইকুইপ করতে হবে। তার নিচে ফেস পেন অপশন থেকে তোমাদের ইচ্ছা মতো যে কোনো একটা লাগাতে পারো। এরপরে জামা অপশনে এসে তোমাদেরকে ব্যান্ডিট বান্ডেলের বডিটাকে ইকুইপ করতে হবে। এটাকে তোমরা ম্যাজিক কিউব দিয়ে এক্সচেঞ্জ করতে পারো। এরপরে প্যান্ট অপশনে এসে তোমাদেরকে একটা ফ্রিতে দেওয়া জিন্সের প্যান্ট দেখাচ্ছি, যেটা এখনো দুশোটা এফএফ টোকেন দিয়ে পাওয়া যায়। এই নীল কালারের জিন্সের প্যান্টটাকে ইকুইপ করতে হবে। এরপরে জুতো অপশনে এসে তোমরা যে কোনো একটা সাদা বুট জুতা ইকুইপ করে নেবে। এখন আমাদের কম্বিনেশনটা রেডি। কম্বিনেশনটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। এখানে আমি যতগুলো আইটেম ব্যবহার করেছি প্রত্যেকটা আইটেমই আমাদের ফ্রিতে দিয়েছে। কম্বিনেশনটাকে পরে গেম খেলার সময় তোমাদেরকে ঠিক এরকমটা দেখাবে। হালকা ড্রেস আপ কম্বিনেশন, এটাকে তোমরা ফ্রি স্টাইল খেলার জন্য ব্যবহার করতে পারো। No Top Up প্লেয়ারদের জন্য এটাও একটা সেরা কম্বিনেশন। তোমাদের আইডিতে যদি এইসব আইটেম থাকে তাহলে তোমরা এই কম্বিনেশনটাকে একবার হলেও ট্রাই করে দেখবে। এবার আসে আমাদের লিস্টে নাম্বার তিনে থাকা ড্রেস কম্বিনেশনে। এই কম্বিনেশনটা করার জন্য সবার প্রথমেই তোমাদের হেয়ার অপশনে গিয়ে র্যাঙ্ক টোকেন দিয়ে ফ্রিতে দেওয়া এই লাল কালারের চুলটাকে ইকুইপ করতে হবে। এটাকে তোমরা এখনো র্যাঙ্ক টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে পারো। এরপরে মাস্কে এসে সেম আগের মতো ওয়েপাস থেকে ফ্রিতে দেওয়া মাস্কটাকে ইকুইপ করে নেবে। তার নিচে ফেস প্যান্ট অপশন থেকে যেটা খুশি লাগাতে পারো। জামা অপশনে এসে তোমাদেরকে একটা হিরোইকের জামা দেখাচ্ছি, সিএস র্যাঙ্ক সিজন একত্রিশ এর হিরোইকের জামা। এই ব্ল্যাক কালারের জামাটাকে ইকুইপ করতে হবে। এরপরে প্যান্ট অপশনেও এসে তোমরা যে কোনো একটা ব্ল্যাক কালারের প্যান্ট ইকুইপ করে নেবে। তোমাদের আইডিতে যদি ব্ল্যাক কালারের ভালো কোনো প্যান্টের কালেকশন না থাকে তাহলে তোমরা ডিজালকের ডিফল্ট প্যান্ট নাহলে থিবা ক্যারেক্টারের ডিফল্ট প্যান্ট ইউজ করতে পারো। আমি এখানে থিবা। এরপরে সবাই লাস্টে আছে জুতা। জুতা অপশন থেকে তোমরা যে কোনো একটা চটি জুতা ইকুইপ করে নেবে। এখন আমাদের কম্বিনেশনটা রেডি। এই কম্বিনেশনটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। সেম আগের মতো এখানেও আমি যতগুলো আইটেম ব্যবহার করেছি প্রত্যেকটা আইটেমই আমাদের ফ্রিতে দিয়েছে। দেখে রাখো, যদি কম্বিনেশনটা ভালো লাগে অবশ্যই গেমে গিয়ে ট্রাই করে দেখবে। ম্যাচ খেলার সময় তোমাদেরকে ঠিক এরকমটা দেখাবে। ব্ল্যাক কালারের তাগড়া ড্রেস আপ কম্বিনেশন, এটাকে তোমরা চাইলে ফ্রি স্টাইল খেলার জন্য ব্যবহার করতে পারো। No Top Up প্লেয়ারদের জন্য এটা একটা সেরা কম্বিনেশন। এরকম ড্রেস আপ পরে গেম খেলার সময় নিজেদের মধ্যে একটা প্রো প্রো ভাব চলে আসবে।
Yeah, yeah, yeah.
এবারে আসে আমাদের লিস্টের নাম্বার দুয়ে থাকা ড্রেস কম্বিনেশনে। এই কম্বিনেশনটাও করার জন্য সবার প্রথমে তোমাদের হেয়ার অপশনে গিয়ে এই পার্পল সেট বান্ডেলের চুলটাকে ইকুইপ করতে হবে।
अबे साले।
এরপরে মাস্কে এসে ওয়েপাস থেকে ফ্রিতে দেওয়া মাস্কটাকে ইকুইপ করতে হবে। তার নিচে ফেস পেন্ট অপশন থেকে তোমাদের ইচ্ছা মতো যে কোনো একটা লাগাতে পারো। জামা অপশনে এসে তোমাদেরকে একটা ফ্রিতে দেওয়া ব্ল্যাক এন্ড হোয়াইট জ্যাকেট দেখাচ্ছি, এটা আমাদেরকে এফএফ টোকেন দিয়ে ফ্রিতে দিয়েছে। এটাকে মিনা সার্ভারের প্লেয়াররা বেশি ইউজ করে। এরপরে প্যান্ট অপশনে এসে তোমরা যে কোনো একটা ব্ল্যাক কালারের প্যান্ট ইকুইপ করে নেবে। তোমরা চাইলে এখানে থিবা ক্যারেক্টারের ডিফল্ট প্যান্টটাকে ইউজ করতে পারো। এই প্যান্টের স্টাইলটা একেবারে আলাদা। আর না হলে সাবির ভাইয়ের প্যান্ট, ডিজালকের ডিফল্ট প্যান্ট, তোমাদের ইচ্ছা মতো যে কোনো একটা ব্ল্যাক কালারের প্যান্ট ইকুইপ করতে পারো। সবাই লাস্টে এসে জুতা। জুতা অপশন থেকে তোমরা যে কোনো একটা সাদা বুট জুতা ইকুইপ করে নেবে। এখন আমাদের কম্বিনেশনটা রেডি। এই কম্বিনেশনটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। এখানেও আমি যতগুলো আইটেম ব্যবহার করেছি প্রত্যেকটা আইটেমই আমাদের ফ্রিতে দিয়েছে। কম্বিনেশনটাকে পরে গেম খেলার সময় তোমাদেরকে ঠিক এরকমটা দেখাবে। No Top Up প্লেয়ারদের জন্য এটা একটা সেরা কম্বিনেশন। এই কম্বিনেশনটাকে তোমরা ফুল ম্যাপ ক্লাসিক স্কোয়াড খেলার জন্য ব্যবহার করতে পারো। নিউ প্লেয়ার হোক কিংবা ওল্ড প্লেয়ার, সকলের আইডিতে এইসব আইটেম থাকে। তোমাদের কাছে থাকলে অবশ্যই একবার গেমে গিয়ে ট্রাই করে দেখবে। এবারে আছে আমাদের লিস্টের নাম্বার একে থাকা ড্রেস কম্বিনেশনে। এই কম্বিনেশনটা করার জন্য সবার প্রথমে তোমাদের হেয়ার অপশনে গিয়ে এই কমলা কালারের বিপিএল টুপিটাকে ইকুইপ করতে হবে। এরপরে মাস্কে এসে বুয়েপাস থেকে ফ্রিতে দেওয়া মাস্কটাকে ইকুইপ করে নেবে। তার নিচে ফেস পেন্ট অপশন থেকে তোমাদের ইচ্ছা মতো যে কোনো একটা লাগাতে পারো। জামা অপশনে এসে কয়েক মাস আগের ফ্রিতে দেওয়া এই ব্ল্যাক কালারের জার্সিটাকে ইকুইপ করে নেবে। তার নিচে প্যান্ট অপশন থেকে তোমাদেরকে একটা ফ্রিতে দেওয়া প্যান্ট দেখাচ্ছি। এই যে ডিপ ব্লু কালারের প্যান্ট, এই প্যান্টটাকে তোমাদের ইকুইপ করতে হবে। এটাকে তোমরা গোল্ড রয়্যাল থেকে পার্মানেন্ট বের করতে পারো। এবারে সবাই লাস্টে এসে জুতা। জুতা অপশন থেকে তোমরা যে কোনো একটা ব্ল্যাক কালারের জুতা ইকুইপ করে নেবে। আমি যে জুতাটাকে ইকুইপ করেছি এটা আমাদেরকে বুয়ে পাশ থেকে ফ্রিতে দিয়েছে। এখন আমাদের কম্বিনেশনটা রেডি। কম্বিনেশনটাকে পরে গেম খেলার সময় তোমাদেরকে ঠিক এরকমটা দেখাবে। অনেকটা ব্রাজিলিয়ান ফ্রিস্টাইল প্লেয়ারদের মতো লাগছে। No Top Up প্লেয়ারদের জন্য এটাও একটা সেরা কম্বিনেশন। এই কম্বিনেশনে আমি যতগুলো আইটেম ব্যবহার করেছি প্রত্যেকটা আইটেমই আমাদের ফ্রিতে দিয়েছে। তোমাদের আইডিতে যদি এইসব আইটেম থাকে তাহলে অবশ্যই একবার গেমে গিয়ে ট্রাই করে দেখবে।
Yeah, yeah, yeah. Yeah.
Guys, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।